কেক বানাতে গিয়ে এত মহা বিপদে পড়বো কখনোই ভাবতে পারিনি, কখনোই বুঝতেই পারিনি। আর যারা কেকের অর্ডার করে এত তাড়াহুড়ো করে অর্ডার করে, যেটা আমার কাছে খুব টাফ হয়ে যায়, যেটাই বলার বাইরে প্রত্যেকবারই কেক বানানোর সময় এমনই হয়ে থাকে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog থেকে নতুন একটা ভিডিওতে নতুন একটা কেক ডেকোরেশন ভিডিও নিয়ে। আজকে সহজ সিম্পল একটা কেক ডেকোরেশন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখতে কিন্তু মাশাআল্লাহ একেবারে অরেঞ্জি অরেঞ্জি, আর এর ভিতরটাও পুরো অরেঞ্জের ফ্লেভারে ঠাসা ছিল। যাই হোক, প্রথমে দেখতেই পাচ্ছ আমি একটা 1 পাউন্ডের কেক 3টা স্লাইস করে নিয়েছি। 1 পাউন্ডের কেক অনেকে 2টা স্লাইস করে, আর যদি কেকটা বেশি ফুলে অবশ্যই 3টা স্লাইস করার চেষ্টা করবা। আমার কাছে 3টা স্লাইসই মনে হয় একেবারে পারফেক্ট, অনেক বেশি মোটাও না, অনেক বেশি পাতলাও না। আমি এটাকে ক্রামিং মানে একবারে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। হাতে যেহেতু অনেক বেশি সময় ছিল না, তাড়াহুড়ো করে ক্রাম কোট করে রেখেছিলাম, এটার ভিডিও করার সুযোগ হয়ে ওঠেনি। তারপরে আমি এখানে একটা পাইপিং ব্যাগে নিয়ে নিলাম ক্রিম, আর তারপরে ক্রিমটা আমি এভাবেই সবসময় দিয়ে থাকি ফিনিশিং দেওয়ার সময়। আমার কাছে এভাবেই সহজ মনে হয়। অনেকে আছে হচ্ছে প্যালেট নাইফ দিয়ে দিয়ে দেয়, বাট আমার কাছে এটা ভালো বেশি বেশি সুবিধাজনক মনে হয়, এজন্য আমি এভাবে দিয়ে পরে এভাবে একটা প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিংটা নিয়ে আসি। তারপর একটা কার্ড দিয়ে আনি, ভিজিটিং কার্ড যেগুলো থাকে। আমার কাছে মনে হয় ভিজিটিং কার্ড দিয়ে ফিনিশিং আনতে গেলে বেশি ভালো হয়। অনেকে অনেক কিছুতেই কিন্তু ফিনিশিং এনে থাকে, বাট আমার কাছে কেন জানি না ভিজিটিং কার্ডটা অনেক বেশি মানে আমার কাছে কমফোর্টেবল মনে হয়। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে ফিনিশিং আনার চেষ্টা করতেছি। আমি অত ভালো ফিনিশিং আনতে পারি না, তারপরে যতটুকু পারি ততটুকু অবশ্যই ফিনিশিংয়ে ভালো আসা হচ্ছে। হাতের উপর ডিপেন্ড করে তুমি কতটা কাজ করতেছো, তুমি কতটা কেকের উপর সময় দিচ্ছ, তার উপর ডিপেন্ড করে তোমার ফিনিশিংটা অবশ্যই আসবে। আস্তে আস্তে আসবে, একবারে কখনোই ফিনিশিংটা ভালো আসে না। আস্তে আস্তে করতে করতে ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে। আমি যখন প্রথম কাজ করেছিলাম তখন আমার ফিনিশিংটা একদমই ভালো আসতো না, কিন্তু এখন মাশাআল্লাহ আমি নিজের কাছেই নিজে স্যাটিসফাইড, আর আমার কাস্টমাররাও স্যাটিসফাইড। যতটুকু আসে মাশাআল্লাহ ভালো এসে। এরপর আমি হচ্ছে এখানে গানাশ তৈরি করে নিয়েছিলাম। এটা হোয়াইট চকলেটের ভিতর হালকা অরেঞ্জ কালার দিয়ে দিয়েছিলাম। আর সব সময় হোয়াইট মানে গানাশ, হোয়াইট গানাশটা যখনই তোমরা হোয়াইট চকলেটটা মেল্ট করবা অবশ্যই কিন্তু রেশিওটা ঠিক রাখবা। আর এখানে কালার মিক্সিং করার সময় অল্প কালার ইউজ করবা, তাতেই কিন্তু অনেক বেশি কালার চলে আসে। সব সময় হচ্ছে হোয়াইট চকলেটে অল্প কালার মিক্সিং করলেই একেবারে গাঢ় একটা কালার চলে আসে। আর এই অরেঞ্জ কালারটা কিন্তু আমি একটু গাঢ়ই করেছিলাম, যেহেতু অরেঞ্জ ফ্লেভার আর অরেঞ্জ গাঢ় একটা কালার চাচ্ছিলাম, সেটা হয়েছে মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমি এই কালারটা নিয়ে অনেক বেশি স্যাটিসফাইড। আর এটা দেখতেও বেশ মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। যাই হোক, আমার হাতে যেহেতু একদমই সময় ছিল না, আমি কিন্তু ফ্রিজিং গানাশটা সেট করার আগে কেকটা ফ্রিজিং করতে পারিনি, আর এজন্য আমার কেকটা কিন্তু অত ভালো একটা গানাশটা সেট হয় নাই। যাই হোক, দেখতে পাচ্ছ আমার ডেকোরেশন কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। অন্য ভিডিওতে ফুল তৈরিগুলো দেখিয়ে দেবো। আমি গোলাপ ফুল আগে মোটেই পারতাম না, এখন একটু ভালোই পারি। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। টাটা।